আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Dini Amol দুই ইউটিউব চ্যানেলে সম্মানিত দিনী ভাই বোনেরা, আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজ একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন, কেউ যদি ফজরের অন্তত দশ মিনিট আগে কষ্ট করে একশো বার এই দোয়া পড়ে, তাহলে আসমান থেকে আল্লাহ রব্বুল আলামিন তাকে গায়েবী সাহায্য পাঠাবেন, তার জীবনের সমস্ত গুনাহ ইনশাআল্লাহ মাফ হয়ে যাবে। মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে আমলটি একবার হলেও করবেন, এই উদ্দেশ্যে বা নিয়ত করে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আমরা এমন একটি বিশেষ আমল নিয়ে আজ কথা বলবো যা ফজরের অন্তত দশ মিনিট আগে আপনাকে একশো বার পড়তে হবে, তাহলে আল্লাহর সাহায্য এবং সকল গুনাহ ক্ষমা হবে ইনশাআল্লাহ। তাই আপনাদের কাছে প্রথমেই দোয়াটি শিখিয়ে দিচ্ছি, অর্থাৎ আমরা যে দোয়াটি পড়ব সেটি হলো তাওবার দোয়া বা ইস্তেগফারের দোয়া, অর্থাৎ আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জানবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জানবি ওয়া আতুবু ইলাইহি, এভাবে আপনাদেরকে পড়তে হবে অন্তত একশত বার। এই দোয়াটি একশত বার পড়লে আল্লাহ তাআলা আপনার উপরে কি কি রহমত দেবেন বা বিপদ আপদ থেকে রক্ষা করবেন তার বিস্তারিত জানাচ্ছি ইনশাআল্লাহ। আমি আমার প্রতিপালক আল্লাহ তাআলার নিকট সকল গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করছি এবং তার কাছেই ফিরে যাচ্ছি। এই হাদিসের রেফারেন্স হিসেবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অধিক পরিমাণে আস্তাগফিরুল্লাহ, শুধুমাত্র যদি পুরোটিও না পড়েন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জানবি ওয়া আতুবু ইলাইহি যদি না পড়তে চান, তাহলে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলবেন, তাহলে আল্লাহ তাআলা তার জন্য প্রতিটি কষ্ট থেকে মুক্তির পথ খুলে দেবেন। অর্থাৎ আপনার যত দুঃখ কষ্ট ছিল তা থেকে আল্লাহ রব্বুল আলামিন কোনো না কোনো একটা পথ বের করে দেবেন, মুক্তির পথ বের করে দেবেন। এর সূত্র হলো আবু দাউদ শরীফের এক হাজার পাঁচশত আঠারো নম্বর একটি হাদিসে বলা হয়েছে। অর্থাৎ আমরা জেনে বুঝে না জেনে সারাদিন কত গুনাহ করে ফেলি, এই গুনাহ মাফের জন্যই আল্লাহ রব্বুল আলামিন একটি ব্যবস্থা করে রেখেছেন, সেটি হলো তওবা এবং ইস্তেগফার। কেউ যদি বেশি বেশি করে তওবা ইস্তেগফার করে, রব্বুল আলামিন তার সমস্ত দুঃখ কষ্টকে মিটিয়ে দেবেন, কোনো না কোনো উৎস থেকে তার রিজিকের ব্যবস্থা করবেন, তার কল্পনার বাহিরে থেকে তাকে সাহায্য করবেন। আসমান থেকে রহমতের দরজা খুলে যায় ফজরের আগে যদি কেউ আল্লাহর রহমত চেয়ে আল্লাহ তাআলার কাছে চাইতে পারে। গুনাহ মাফ হয়। কেউ যদি নিয়মিতভাবে এই আমল করে বা তওবা করে বা ইস্তেগফার করে, তাহলে আল্লাহ তাআলা তার পুরাতন নতুন সকল গুনাহই মাফ করে দেন। রিজিকেও বরকত আসে। আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে এমনভাবে সাহায্য পাঠাবেন যেটা বললাম যে আপনি ভাবতেও পারবেন না, এবং মন শান্ত হয়। দোয়া এবং তওবা করাকে আল্লাহ রব্বুল আলামিন বান্দার সেই সমস্ত বান্দাদের মনকে স্থিতিশীল করে দেন বা মনকে শান্ত করে দেন যারা বেশি বেশি করে তওবা ইস্তেগফার করেন। আমাদেরকে আমলটি করতে হবে ফজরের অন্তত দশটা মিনিট আগে উঠে দিনে ভাই বোনেরা, যখন ফজরের সময় নামাজে উঠবেন তার ওয়াক্ত হওয়ার শুরু হওয়ার অন্তত দশ মিনিট আগে ওঠার চেষ্টা করবেন বা তাহাজ্জুদের সময় ওঠার চেষ্টা করবেন। তারপরে ওযু করে ধ্যান সহকারে বসবেন। তারপরে আপনি চাইলে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যানবি ওয়া আতুবু ইলাইহি এভাবে একশতবার পড়বেন, অথবা শুধুমাত্র আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ একশতবার কম করে পাঠ করবেন। পড়ার সময় আপনার মনের আশা এবং সমস্যা যেগুলো সেগুলো আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করে জানানোর চেষ্টা করবেন বা মনে করবেন, এবং শেষ হলে ধীর স্থিরভাবে প্রার্থনা করবেন বা দুই হাত তুলে আল্লাহ তাআলার উপর পূর্ণ বিশ্বাস রেখে ভরসা রেখে আল্লাহ রব্বুল আলামিনকে বলবেন। রব্বুল আলামিন ইনশাআল্লাহ আপনারও মনের নেক আশা পূরণ করেই দেবেন। এমনই এটি আমল যার আমলের ফলে অসংখ্য মা বোনেরা নেক সন্তান লাভের সুসংবাদ পর্যন্ত পেয়েছেন, মনের নেক আশা পূরণের সুসংবাদ পেয়েছেন। প্রতিদিনের আমল এইটুকু লিখে বাংলায় বা ইংলিশে আপনারা ইউটিউবে সার্চ দিলে চ্যানেলটি পাবেন, সেই চ্যানেলে গেলে দেখতে পাবেন অসংখ্য মা ও বোনেরা ইস্তেগফারের আমল করার কারণে আল্লাহ তাআলা তাদেরকে নেক সন্তান দান করেছেন, মনের নেক আশাও পূরণ করে দিয়েছেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলেছেন, দিনী ভাই বোনেরা, যে ব্যক্তি রাতে ফজরের পূর্বাহ্নে বেশি পরিমাণে তওবা ও দোয়া করবে, রব্বুল আলামিন আল্লাহ তাআলা তার উপর রহমত নামে দেবেন বা তার পূর্ববর্তী যত গুনাহ আছে সমস্ত গুনাহকে মাফ করে দেবেন। এটি তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশত পঁয়তাল্লিশ নম্বর একটি হাদিস। তাই মনে রাখবেন, এই ফজরের আগের দোয়া আল্লাহ তাআলা বেশি বেশি কবুল করে থাকেন এবং আসমানে নেমে শেষ আসমানে নেমে আসেন, বান্দাদের সমস্যার কথা শোনেন। সেই সময় যদি কোনো বান্দা তার কাছে চাইতে পারে, রব্বুল আলামিন তার চাওয়া পূরণ করেই দেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনারও গুনাহকে মাফ করে দেবেন, রিজিকের দরজা খুলে দেবেন, মনের মধ্যে শান্তি দান করবেন এবং কঠিন বিপদ আপদ এবং সমস্যার সমাধান করে দেবেন। গোপন সাহায্য এবং রহমত আপনার উপর নেমে আসবে। তাই অনুরোধ করছি, আপনারা দ্রুত পড়ে ফেলবেন না, ধ্যান এবং মনোযোগ সহকারে আস্তে ধীরে পড়বেন, আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখবেন। অন্যের দোয়া বা ওজিফার সাথে তুলনা করবেন না, প্রতিটি মানুষের ফজিলত আলাদা হতে পারে। অনেকেই কমেন্ট করেন যে আমার দোয়া কবুল হচ্ছে না, অনেকের তো দোয়া কবুল হচ্ছে। রব্বুল আলামিন যখন আপনার জন্য উত্তম মনে করবেন তখন আপনার দোয়া ইনশাআল্লাহ কবুল করবেন। দোয়ার সাথে সৎ নিয়ত করতে হয় দিনী ভাই বোনেরা, নিজের গোপন আশা আল্লাহ তাআলার কাছে খুলে বলতে হয়, ধৈর্য ধরে নিয়মিতভাবে আমল করতে হয়। তাই অনুরোধ করব, মনের মধ্যে একটা বিশ্বাস নিয়ে নিয়ত করে অন্তত ফজরের দশটা মিনিট আগে ঘুম থেকে উঠে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জানবি ওয়া আতুবু ইলাইহি, শুধুমাত্র আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়তে পারেন, যত বেশি পড়তে পারেন। পড়ার পর আল্লাহ তাআলার কাছে দুই হাত তুলে আপনি আপনার সমস্যার কথা বলুন, রব্বুল আলামিন ইনশাআল্লাহ সরাসরি আপনাকে সাহায্য করবেন। এই সময় আল্লাহ তাআলা বান্দার দোয়া কবুল করে থাকেন। একটা নিয়ত করুন, ভিডিওটিতে লাইক করুন, কমেন্ট করুন, অন্তত আমিন লেখে, এবং নতুন আমলের ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। রব্বুল আলামিন যেন আপনাদের সকলের দোয়া কবুল করেন, তার জন্য আমরাও দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।